রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ি নয়াবস্তির সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হল একটি সময়োপযোগী ও মনোজ্ঞ আলোচনা চক্র। শহরের গর্ব আমেরিকার পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের বায়ো ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর সন্ধিৎসু দাস মূল বক্তা হিসাবে উপস্থিত থেকে আলোচনা করেন ব্রেন ইমেজিং এবং অ্যালজাইমার ডিজিজ বিষয়ক জটিল অথচ গুরুত্বপূর্ণ প্রবন্ধ। এই আলোচনায় তিনি তুলে ধরেন কিভাবে আধুনিক ব্রেন ইমেজিং প্রযুক্তি অ্যালঝাইমার রোগকে দ্রুত শনাক্ত করতে সাহায্য করছে এবং চিকিৎসা বিজ্ঞানে এর ভবিষ্যৎ দিক নির্দেশ। উপস্থিত শিক্ষক, শিক্ষিকা, সাধারণ মানুষ এবং তরুণ প্রজন্ম ডক্টর দাসের বক্তব্যে মুগ্ধ হয়ে মনোযোগ সহকারে শুনলেন, প্রশ্নোত্তর পর্বেও সক্রিয় অংশ নিলেন। এই বৈজ্ঞানিক আলোচনা শুধু একটি রোগ সম্পর্কে সচেতনতা বাড়ালো না, বরং জলপাইগুড়ির মানুষের মধ্যে গবেষণা ও বিজ্ঞানের প্রতি নতুন কৌতূহলও সৃষ্টি করল।
আমাদের জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের উদ্যোগে ব্রেন ইমেজিং এবং আলঝাইমার ডিজিজ, আপনারা জানেন যে এই এই সময়কালে এই ধরনের মস্তিষ্কের বিভিন্ন যে রোগ ভোগগুলো আছে তার মধ্যে এই আলঝাইমার রোগটা অন্যতম এবং বিশেষ করে ষাটোর্ধ্ব মানুষের মধ্যে এইটা অনেক বেশি গ্রাস করছে। আজকে যে ইঁদুর দৌড়ের যে যুগ চলছে, এই যুগে বিশেষ করে মানুষের একাকিত্ব এবং একাকিত্ব থেকে এই সমস্যাগুলো ভীষণ রকমভাবে বাড়ছে। তো এইটাকে সামনে রেখে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি জলপাইগুড়ির কৃতি সন্তান ডাক্তার অনিসন্ধিৎসু দাস, যিনি আমেরিকার পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে পড়ান উনি এই এর ওপরই আর কি, বায়ো মেডিকেল ইঞ্জিনিয়ার বেসিক্যালি। তা উনি আমাদের এখানে আমাদের ডাকে উনি ইন্ডিয়াতে এসছেন জলপাইগুড়িতে, তো আমাদের ডাকে উনি এসছেন। আমাদের আসলে এই সিস্টেমটা এখন চালু করেছে আমরা কিছু দিন থেকে, যে প্রতি মাসে আমরা বিজ্ঞানের, পরিবেশের বা চিকিৎসার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা, এবং এটা সবার জন্যই ওপেন টু অল আছে, যাতে আমরা চাই যে জলপাইগুড়ির মানুষ বা দূর দূরান্তের মানুষ এই বিষয়গুলো সম্পর্কে তারা সজাগ হন, সচেতন হন, যাতে করে আমরা আগামী দিনগুলোতে আরও ভালো থাকতে পারি। সেই ভাবনাকে সামনে রেখে প্রতি মাসে করায়। তো এই মাসের আমাদের ডাক্তার অনিসন্ধিৎসু দাস আসছে, এবং যেহেতু ওনার এর উপর প্রচুর দখল আছে এবং তিনি এটা নিয়ে সাধারণ মানুষের কাছে, যারা আজকে শ্রোতা আছেন তাদের মাধ্যমে তাদের কাছে এই বিষয়টাকে তুলে ধরেছেন এবং খুব প্রাঞ্জলভাবে, সহজ সরলভাবে। বিষয়টা অনেক জটিল, আপনারাও জানেন যেটা নিউরোলজির একটা বড় জটিল জায়গা, কিন্তু সহজভাবে কিভাবে আগামী দিনে আমরা এই রোগকে প্রতিহত করতে পারি বা এই রোগটা থেকে অন্তত একটু দূরে থাকতে পারি, তারই বিভিন্ন পন্থা নিয়ে আজকের এই আলোচনা।